পঞ্চায়েত দফতরে একবার এলে মন ভালো হতে বাধ্য। দ্বিতল ভবনের বিভিন্ন ঘরে সামাজিক বিভিন্ন বার্তার মাধ্যমে সৌন্দর্যায়ন, দেওয়াল জুড়ে মনীষীদের ছবি এবং বাণী তুলে ধরা হয়েছে জেলার ঐতিহাসিক স্থানগুলিকে। আবার কোথাও দেওয়ালে রয়েছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিভিন্ন স্মৃতি, কোথাও পরিবেশ সচেতনতার বার্তা, কোথাও তুলে ধরা হয়েছে বিভিন্ন পেশার গুরুত্বকে। এবার সেই গ্রাম পঞ্চায়েতকেই মডেল পঞ্চায়েত হিসেবে সামনে রেখে গ্রাম পঞ্চায়েতের প্রতিষ্ঠানিক সশক্তিকরণ কর্মসূচি দপ্তরের পক্ষ থেকে শিক্ষামূলক ভ্রমণ। মঙ্গলবার চাঁচল এক নম্বর ব্লকের কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের দফতরে এই কর্মসূচি উপলক্ষে পরিদর্শনে এসেছিলেন উক্ত দফতরের আধিকারিক, ব্লক প্রশাসনের আধিকারিক এবং পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন পঞ্চায়েতের চল্লিশ জন প্রধান, উপপ্রধান সদস্যরা। প্রথমে তারা সমগ্র পঞ্চায়েত দফতরে পরিদর্শন করেন। এরপর রেজাউল খান, উপপ্রধান মুক্তি দাস সহ অন্যান্য সদস্যরা অতিথিদের স্বাগত জানান। পরিবর্তে একটি বৈঠক হয়, যেখানে উপস্থিত প্রত্যেকে এই পঞ্চায়েতের সৌন্দর্যায়নের প্রশংসায় পঞ্চমুখ হন। আধিকারিক থেকে শুরু করে পার্শ্ববর্তী জেলার জনপ্রতিনিধিরা প্রত্যেকেই জানান এই ধরনের পঞ্চায়েত দফতর তারা আগে দেখেননি। মূলত বর্তমানে নারী বান্ধব এবং শিশু বান্ধব থিমের ওপরে কাজ করছে এই পঞ্চায়েত। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের সশক্তিকরণের কাজ চলছে। সমগ্র বিষয় তুলে ধরা হয় এদিনের বৈঠকে। প্রধান রেজাউল খান জানান, আজ প্রত্যেকে প্রশংসা করেছেন, সেটা আমাদের ভালো লেগেছে। আমরা চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালোভাবে এই পঞ্চায়েত সাজিয়ে তোলার। Bureau report, news hunt T V.
আজকে মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের কলিগ্রাম গ্রাম পঞ্চায়েত, যেটাকে আমরা আদর্শ গ্রাম পঞ্চায়েত বলে আমি বা আমরা সকলেই জানি, সেখানে এই গ্রাম পঞ্চায়েতের যে ইনোভেটিভ ইনফ্রাস্ট্রাকচার, মানে অভিনব যে পরিকাঠামো সুন্দরভাবে সাজানো আছে, একটা প্রতিষ্ঠান হিসেবে গ্রাম পঞ্চায়েত কেমন হওয়া উচিত এটা দেখার জন্য দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। সেখানে স্টার পাওয়ারও রয়েছে, আইএসজিপির ভূমিকা অনস্বীকার্য। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন পঞ্চায়েত থেকে প্রধান, উপপ্রধান, সঞ্চালক, সাধারণ সদস্য সদস্য এবং দক্ষিণ দিনাজপুরের ডিপিআইডিওর পাও সাহেবও সামিল হয়েছেন এবং তারা আজকের এই শিক্ষামূলক ভ্রমণে এসে অভিভূত এবং অত্যন্ত মনোমুগ্ধকর পরিস্থিতি দেখে তারা সত্যি সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে গেলেন।
তবে এই পঞ্চায়েতকে কি মানে মডেল পঞ্চায়েত হিসাবে আপনারা আহ, তুলে ধরছেন এই?
হ্যাঁ, আমরা এটা দাবি করতেই পারি, শুধু আমরা দাবি করলেই হবে না, কারণ যারা আজকে এখানে এসছে আমাদের অতিথি দক্ষিণ দিনাজপুর থেকে, তারা নিজেরাও বলে গেলেন যে আমরা বিভিন্ন জেলাও গেছি, বিভিন্ন আমাদের তাদের জেলাতেও দেখেছি, এই প্রথম একটা গ্রাম পঞ্চায়েত দেখেছে যে একটা গ্রাম পঞ্চায়েত কত সুন্দরভাবে সজ্জিত হতে পারে।
মালদা জেলার মানে যেটা আমাদের এই যে আইসিডিএস সেল থেকে এবং জেলা থেকে যেটা মানে ডিস্ট্রিক্ট ট্রেনিং সেন্টার থেকে দক্ষিণ দিনাজপুরের মানে পঁয়ত্রিশ জন প্রধান এবং উপপ্রধান মেম্বাররা তারা আমাদের পঞ্চায়েত যে নারী বান্ধব শিশু বান্ধব যে পঞ্চায়েত এবং আমাদের যে এলাকার যে পঞ্চায়েতের যা উন্নয়ন সেটা ভিজিট করতে এসেছে।
তারা গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন দেখে এবং সৌন্দর্য দেখে খুবই ইয়ে হয়েছে। তো কী কী রয়েছে এখানে এখানে?
হ্যাঁ,
এখানে মূলত কি কি সৌন্দর্য রয়েছে?
এখানে আমাদের যে সামাজিক মানে বিভিন্ন মানে মানুষের একটা যে সামাজিক মানে জীবনে যে চলার যে সামাজিক যে মানে দৈনন্দিন যে কাজকর্ম আছে এবং মানে বিগত দিনে যেগুলো আমাদের বিলুপ্ত প্রায় সেগুলো আমরা মানে এখানে তুলে ধরেছি, মানে ব্যানার আকারে, পোস্টার আকারে, এবং যে আমাদের যে দর্শনীয় স্থানগুলো যেটা আছে মসজিদ, মন্দির, বিভিন্ন জায়গার যা মানে মানে এই এলাকার যারা মানে প্রতিষ্ঠিত জায়গা আছে সেগুলো আমরা এখানে তুলে ধরেছি।
আরেকটা বা- দেখা গেল যে আপনাদের মূলত থিম নারী বান্ধব এবং শিশু বান্ধব, এই নিয়ে কি কাজ করছেন আপনারা?
আমরা এখানে যে বিভিন্ন যে মানে দল সংগঠনেত্রী আছে, মানে দলনেত্রী যারা আছে তাদের মাধ্যম দিয়ে আমরা মানে কিছু কাজ করার চেষ্টা করছি। এবং আমাদের যে কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের রাঁধুনি গুঁড়া মশলা এটা মানে একটা জেলায়, রাজ্যে এবং সেন্ট্রালও একটা জায়গা করে নিয়েছে।